সালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে waniyas থেকে। আজকে কিন্তু রেডি সব নতুন কালেকশনগুলো চলে আসছে আমাদের এখানে, তো একেবারে শেষ পর্যন্ত ভিডিওটা কমপ্লিট করবেন। তো শুরুতে অ্যাড্রেসটা দিচ্ছি, এটি হচ্ছে waniyas একের ষোলো, একের একষট্টি, একের তিয়াত্তর। যে কোনো আউটলেটে ভিজিট করলে প্রতিটি কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন ঢাকার বাহির থেকে, অবশ্যই এই নাম্বার দুটোতে যোগাযোগ করলে আমরা আপনাদের মানে ডোর টু ডোর আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি, আমাদের দরজা থেকে আপনাদের দরজা পর্যন্ত ইনশাআল্লাহ। তো প্রথমে যে ড্রেসটা দেখছেন, এটা খুব সুন্দর করে কাজ করা আছে, উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত ফুল রেডি থাকবে। বডি সাইজটা থাকবে একেবারে ফ্রি সাইজ। হ্যাঁ, চলুন সালোয়ার ওড়নাটা দেখাই দিচ্ছি। এই যে এটা থাকবে হচ্ছে এটার সালোয়ারটা, আর এটার ওড়নাটা থাকবে হচ্ছে এই যে এটা খুব সুন্দর এবং খুবই বড় একটি ওড়না থাকবে। এটাতে কালার পাচ্ছেন দুইটা কালার। চলুন দুইটা কালার আপনাদেরকে ওপেন করে দেখাই। প্রথম কালারটা ছিল চকলেট, আর দ্বিতীয় কালারটা থাকবে হচ্ছে রেড কালার, খুব সুন্দর একটা কালার। আর এটা এটা থাকবে হচ্ছে এটার হাতাটা, ঠিক আছে। তো চলুন এটা সালোয়ারটা দেখাই দিচ্ছি। এই যেটা সালোয়ারটা, আর এটার ওড়নাটা থাকবে হচ্ছে এটা। চলুন আমরা নেক্সট একটা কালেকশন দেখাই। এটা দেখুন আরও একটি ডিজাইন, এটা স্কিন কালারের ভিতরে উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত কাজ করে, এবং এটা থাকবে হচ্ছে নিচের দামানের অংশটা, আর এটা থাকবে হচ্ছে হাতাটা। চলুন আমরা সালোয়ার ওড়নাটা দেখে নিচ্ছি। আর সালোয়ারগুলো কিন্তু সবগুলো এরকম করে রেডি সালোয়ার থাকবে। হ্যাঁ, আপনারা একেবারে রেডি সালোয়ার ফরম্যাটে পেয়ে যাবেন। আর এটা থাকবে ওড়নাটা সিল্কের। আজকে প্রাইসটা বলে দিচ্ছি, এখান থেকে যে কোনো কালেকশন আজকের ব্লগ থেকে নেবেন সেগুলো প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ টাকা করে, হান্ড্রেড পারসেন্ট ফিক্সড প্রাইস, ঠিক আছে। আর এটা থাকবে হচ্ছে হাতাটা, এটা থাকবে সালোয়ারটা। ওড়নাটা একটু দেখাই দিই, ওড়নাগুলো সিল্ক, এই যে, ঠিক আছে। আরও কিছু কালেকশন আছে, চলুন এক এক করে দেখতে থাকি। এখন যে ড্রেসটা দেখাবো এটা থাকবে হচ্ছে সি গ্রিন কালারের ভিতরে, খুব চমৎকারভাবে কাজ করা আছে, একেবারে হেভি ওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। আর এই যে নিচটা দেখুন খুব চমৎকার। যারা হিজাবি আপু আছেন তাদের জন্য কিন্তু আমাদের এই আইটেমগুলো খুবই পারফেক্ট একটা আইটেম হতে পারে। এটা থাকবে হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে ওড়নাটা সিল্কের, একুশশো পঞ্চাশ। চলুন আমরা নেক্সট কালেকশন দেখি। এটা থাকবে হচ্ছে এটা নেক্সট কালার, ঠিক আছে, নেক্সট কালার। চলুন আমরা সালোয়ার ওড়নাটা দেখে নিব। এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা, আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। আরেকটা নতুন ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এটা থাকবে হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলোর ভিতরে, একেবারে নতুন একটা ডিজাইন, চিকেন কারি ওয়ার্ক করা আছে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত, এবং নিচে কিন্তু আবার একটা ফ্লোরাল প্রিন্ট মাল্টি কালার সুতা দিয়ে করা আছে হাতাটা। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা দেখাই দিই। ওড়নাগুলো খুবই ফ্লোরাল প্রিন্টের সুন্দর একটা ডিজিটাল থ্রি ডি প্রিন্ট করা আছে। এটাতে কালার পাচ্ছেন হচ্ছে তিনটা কালার, এটা একটা কালার, আর আরেকটা কালার থাকবে হচ্ছে চকলেট কালার। চকলেটটা একটু খুলেন, চকলেটটা একটু খুলে দেখাই, কারণ চকলেট কালারগুলো ক্যামেরায় খুব জোস আসে। ও মাই গড, কত সুন্দর দেখুন এটা, এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, আর এটার ওড়নাটা দেখাই, এই যে এটা থাকবে ওড়নাটা। তো এটা তিনটা কালার, সবগুলো কালারই দেখিয়ে দিলাম। স্ক্রিনশট নিয়ে অবশ্যই শপে ভিজিট করে ফেলতে হবে। আর অ্যাভেলেবেল আছে আমাদের সাইজগুলো কিন্তু ফ্রি সাইজ একেবারে সব সময়ের জন্য। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা দেখুন গলাটা দেখুন, দেখেছেন কত সুন্দর, এবং হাতাটা থাকবে তাতাল ওয়ার্ক করা থাকবে এবং নিচের দামানটাও কিন্তু খুব সুন্দরভাবে তাতাল ওয়ার্ক থাকবে। এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা। ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাগুলো খুবই সুন্দর থ্রি ডি প্রিন্ট করা আছে এবং ওড়নাতে বক্স আঁচল করা আছে। কালার থাকবে হচ্ছে দুইটা কালার, আরেকটা কালার হচ্ছে মাস্টার্ড ইয়েলো। একুশশো পঞ্চাশ হোলসেল প্রাইস, একেবারে হোলসেল প্রাইসে পাচ্ছেন। তো চলুন আমরা কিন্তু ভিডিওটা ক্লোজ করে দিব, একেবারে শেষ পর্যায়ে ছিলাম ভিডিওর। waniyas থেকে বলছিলাম একের ষোলো, একের একষট্টি, একের তিয়াত্তর, যে কোনো শপে ভিজিট করলে পেয়ে যাবেন। অনলাইনে অর্ডারের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।